আর একটু ভালো করে তোকে পড়তে হবে জানিস আরাধ্যা। এবারে রেজাল্টটা তোর মোটামুটি ভালোই হয়েছে, তবে সামনের বারের পরীক্ষায় না আর থার্ড নয়, তোকে চেষ্টা করতে হবে একদম ফার্স্ট হবার।
ঠিক আছে স্যার, চেষ্টা করব।
চেষ্টা নয় রে, করতেই হবে। তোর পেছনে প্রতি মাসে এতগুলো টাকা তাহলে খরচ করছি কিসের জন্য? স্কুলের মাইনে, বই খাতা, প্রাইভেট টিউটারের মাইনে, এতগুলো টাকা তোর পেছনে খরচ করছি, আর রেজাল্টের বেলায় অষ্টরম্ভা। কি সব নম্বর পেয়েছিস তুই? পঞ্চাশে ইংরাজিতে পঁয়তাল্লিশ, অঙ্কে তেতাল্লিশ, বাংলায় মানছি আমি সাতচল্লিশ পেয়েছি, কিন্তু বাংলায় আজকের দিনে নম্বর পেয়ে কি হবে বলুন তো মাস্টারমশাই? না না মাস্টারমশাই, আপনি আপনি ওকে আরো চাপ দিন, দরকার হলে আপনি আরো এক ঘন্টা সময় বাড়িয়ে দিন, মাইনে তো আপনি কম কিছু নিচ্ছেন না। বলছি কিছু মনে করবেন না দাদা, হ্যাঁ জাস্ট জিজ্ঞাসা করছি আপনাকে। আচ্ছা আপনি আপনি পরীক্ষায় কিরম নাম্বার পেতেন? আমি তো সব পরীক্ষাতেই ফার্স্ট হতাম জানেন, আর আমার মেয়ে হয়ে ওর কিনা এই রেজাল্ট। তা আপনি যখন সব পরীক্ষায় ফার্স্টই হতেন, তাহলে আপনি চাকরি বাকরি কিছু একটা না করে ওই নেতার চামচাগিরি করেন কেন?
有人。